কেমন আছেন সবাই?
আজান দিতেছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ধন্যবাদ ভাই ভিডিওগুলো দেখার জন্য। কি করেন আপনি?
ভালো করতে কষ্ট হয়।
আপু সাউন্ড ক্লিয়ার আসছে না তো, সাউন্ড তো শোনা যাচ্ছে না। নিজে কি বলতেছেন এগুলো? আসলে আমি যে লাইভে ঢুকছি না, আসলে কয়টা বাজে এটা না দেখেই ঢুকে পড়ছি। তো লাইভটা তো আর কাটতে পারছি না, এই জন্য আমি মিউট করে রাখছি। ওদিকে আজান দিতেছে, তো আজানটা শেষ হোক তারপরে আমি মিউট খুলবো।
আদান শেষ। এখন বলেন আপনাদের কি কি প্রশ্ন আছে, আমি উত্তর দেবো। Welcome সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। তো আপনাদের জন্য একটা সুখবর আছে। অনেকে হয়তো আমার ভিডিওগুলো দেখছেন, তো এক ভাই কমেন্ট করছিল গল্পটার নাম কি। তো গল্পটা এখন আসলে ছাড়া হয়নি, তো তো এটা আমার এই চ্যানেলে এই গল্পটা ছাড়া হবে। তো যারা যারা ভিডিওটা দেখতে ইচ্ছুক তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
নতুন নতুন গল্প পেতে যারা যারা ইচ্ছুক।
আর সামনে আপনাদের জন্য আপডেট কিছু গল্প, মানে নিউ, মানে একেবারেই নতুন, এমন গল্প কখনো পান নাই, এরকম সিস্টেমের কিছু গল্প আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি। তো দোয়া করবেন সবাই। ও আচ্ছা, ঠিক আছে। তো কে কে রোজা আছেন, রোজা রাখছেন, কমেন্ট করে ফেলেন। আপু রমজান মাসের ভিডিওগুলো আর দেখতে চাই, আরো দেখতে চাই, কিন্তু সেগুলো তারা হচ্ছে না পরপর। আসলে রমজান মাসে তো অনেক ভিডিও হয়েছে, এক এক কোম্পানি ওদের তো মনে করেন যে এক একজনের কি কম বইলা গেলাম, মানে যার যার কাজ তার তার ইচ্ছা, কোন সময় ছাড়বে এটা তো আমি বলতে পারবো না ভাই। তবে রমজানের অনেক ভিডিও ছাড়ছে, আপনার একটু সাবস্ক্রাইব, যে চ্যানেলে আমাদের গল্পগুলো দেখবেন সাবস্ক্রাইব না করলে তো ভাই ওই গল্পগুলো আপনার দেখতে পারবেন না। সাবস্ক্রাইব করে রাখলে যখনই আমরা গল্প ছাড়বো তখনই দেখতে পারবেন। সাবস্ক্রাইব না করলে তো নোটিফিকেশন আপনাদের ফোনে যাবে না, আর আপনারা পাবেন না। কি খেলেন শিকালে আপনি? মোহাম্মদ রবিউল ইসলাম সকালে। আপনি কি হিন্দু না মুসলমান? আপনাদের জিগাইলেন যে সকালে কি খাইলাম। আপনি কি সোনা মিয়া ভাইয়ের নায়িকা? হ্যাঁ। কেন মেকআপ ছাড়া কি চিনতে পারছেন না? আমরা তো মার্কেটে যদি মুখ ঢেকে যাই তাও আমাদের কণ্ঠ শুনে চেনা ফেলাই, আর শুধু মেকআপ নাই রেখে আপনারা চেনেন না আমাকে। বাতাসটা ফ্যানটা এই জায়গায় দিলে সুন্দর কুলার বাতাসটা এই জায়গাটায়। আমার তো বাতাসের দরকার না, আমার কুলার দরকার। হুম।
আপা আপনাদের সব কটা চ্যানেলগুলো সাবস্ক্রাইব করছি, সব কটা চ্যানেল করা হয়েছে এবং কি এগুলো কিন্তু আসতেছে না। আসলে কি জানেন, ওই ফেসবুকে আমরা মানে প্রতিদিন আপলোড করা হয় ভিডিও, কারণ এখানে তো বেশি লং ছাড়া হয় না, শর্ট। আর ইউটিউবে মনে করেন প্রতিদিন তো ছাড়া সম্ভব না, প্রতিদিন ছাড়ে না।
একদিন পর পর,
তো যার যেমন ইচ্ছা প্রতিদিন মানে একদিন পর পর অথবা সপ্তাহে একটা এমন ভাবে ছাড়ে।
সপ্তাহে তিনটা, কে দৈনিক একটা, দৈনিক দুইটা ছাড়তেছে।
আর এই চ্যানেলটাই যে সাবস্ক্রাইব করে রাখছেন যারা যারা, তারা লং ভিডিও আমি শিওর দিতে পারবো না, শর্টস ভিডিও প্রতিদিন পাবেন। সোনা মিয়া ভাইয়ের মাসিক বেতন কত? এটা ভাই আমি নিজেও জানি না, কারণ আমরা যে কাজ করি এটা বেতন চুক্তিতে না, কাজ হিসেবে। আপু এমন সময় আপনি লাইভে আসছেন, এখন তো যাব গোসল, গোসল করে নামাজ পড়তে, আর এখন তো আপনার কমেন্ট পড়তে পারবো না, একেবারে 1:30টার পর এসে কমেন্ট করতে পারবো। আসলে ভাই আমিও টাইম না দেখে ভুল করে লাইভে ঢুকে পড়ছি, এই জন্য লাইভটা কাটলাম না আমিও। আর হচ্ছে এখন 7 মিনিট 8 মিনিট হয়ে গেছে, আমিও আর 4-5 মিনিট পরেই লাইভটা বন্ধ করব, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাহির রমজান, আমার জেলা জামালপুর, আপনার জেলা কই? আমার জেলা ভাই একটা না, আমার জেলা কয়েকটা। জন্মস্থান রাজশাহী, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা টাঙ্গাইল, আর ভাতার বাড়ির ঠিকানা এখানে মুন্সিগঞ্জ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? বাসার সবাই কেমন আছে? আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, বাসার সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, একটু একটু অসুস্থ। আর আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার চ্যানেলে যদি নতুন কেউ জয়েন করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমি ভাদাইমার নাটক 5 বছর চাই। আমি হাসতে হাসতে কানতে কানতে শেষ। অনেক সুন্দর, আপনারটা অনেক সুন্দর আছে। বেশি মানে আপনারটা বেশি সুন্দর হয়। ও আচ্ছা, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম মিষ্টি, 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 মিষ্টি। আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন, আবার লাইভে আসেন ইনশাল্লাহ। আমার লাইভে এখন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে ভাই, আল্লাহ হাফেজ, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাত্র 2-3 মিনিট থাকবো, তারপরে তো গোসল করতে হবে, কাজ আছে। এবার যদি আমি তোমার এমনি গোতা দেই না, এনে ওইটা আইয়া লগে লগে আমার ক্যামেরা ধরবা, হ্যাঁ? মাছ যদি না কেউ বসে তাহলে ভিডিও করবা, এরকম এরকম করবো, মাছ উড়ে না এমন। কে কোথায়? হাই, হ্যালো, ফিকে কোথায় মানে বুঝলাম না ভাই। জসিম ঢাকা, ধন্যবাদ ভাই ঢাকা থেকে লাইভটা দেখার জন্য। Hi, hello Zakaria, welcome. MG Zakaria, hello. Hindi নেই মালুম আপু, একটু কম কম ক্রিম হাসেন, রোজা রেখেছেন নাকি?
हम लोग হয় না কেন?
ও।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের বাড়ি কোথায়? বুঝলাম না, একটু আগে না হিন্দিতে মেসেজ করলেন, এখন আবার ইংলিশে মেসেজ করেন। আমার বাড়ি জেলা রাজশাহী। ওকে, ধন্যবাদ, বাই বাই, টাটা। হায় হায়, জামা কাপড়গুলো রোদে রং জেলা শেষ হয়ে গেল। হুম, সিলিং ফ্যানের সাথে এদিককার গরম টাইনা নিয়ে যাবো।
এটাই।
হুম,
এই যে একটা পা দেওয়া দেবেন কতটা এই গোনা।
গুনা তো দেয়ালে লেখা তুমি জায়গায়।
তুমি তো এই জায়গায় দিচ্ছ, এই জায়গায় দিতে পারবে না, চার আঙ্গুলে দেখে।
আমি পাপী অধম দয়া তোমার দুনিয়া। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।